যে ঘটনা ঘটছে, ঈশ্বরদীর আপামর জনসাধারণ সবাই জানছে যে বিদ্যুৎ অফিসে হামলা হয়েছে। এই বিদ্যুৎ অফিসের আন্ডারে একটা বিশাল প্রজেক্ট হয়েছে আলো। এখানে আমরা সব সময় সেবা দিয়ে আসছি। এর মাঝে একদল সন্ত্রাসী আসে আমার অফিসে হামলা করে প্রিপেইড নামে।
কোনে কাজে যাবেন? কাজ বন্ধ আজকে, চুপ করে থাকেন, চুপ করে
এটা আমাদের গ্রাহক সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার, কিন্তু আসছিল দুই আড়াইশো। কারা আসছিল? আমার মনে হয় যারা বিল বকেয়া রাখে এই ব্যক্তিগুলি আসছে, তারাই আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমরা আর বকেয়া রাখতে পারবো না। আর সরকার এই সিদ্ধান্ত নিছে যে বারবার আমার অফিসাররা মার খায়, আমার শ্রমিকরা মার খায়, কর্মচারীরা মার খায়, প্রিপেড লাগলে কোনো বিভেদ থাকবে না, যার টাকা সে বিদ্যুৎ ব্যবহার করবে, শুধু কর্মচারীরা থাকবে তার লুজ কন্ট্যাক্ট। কিন্তু কালকে যে ঘটনা ঘটছে এর আমি তীব্র নিন্দা প্রকাশ করছি।
প্রশাসন অবহেলা কে
এবং কালকে প্রশাসন অল্প সংখ্যক থাকার কারণে এখানে তারা কোনো ব্যবস্থা নিতে পারে নাই। আমাদের নির্বাহী অফিসারের উপরে চরম নির্যাতন করছে, আমাদের লোকদের উপর নির্যাতন করছে, জানালার গ্লাস ভাঙছে, আরো আনুষঙ্গিক অনেক কিছুই ভাঙছে।
চরম ব্যবসা।
যারা এই কাজগুলি করছে অতি অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা আজ প্রতিবাদ সভা করছি। এবং যদি এই তাদেরকে গ্রেপ্তার না করা হয় চব্বিশ ঘন্টার ভিতরে আমরা অচল করে ফেলবো। আমি আমার পরিচয়টা দেই, আমি মিটার রিডার কর্মচারী ঐক্য পরিষদের উত্তর অঞ্চলের সাংগঠনিক সম্পাদক। প্রয়োজন হলে আমি, আমার নাম নজরুল ইসলাম, প্রয়োজন হলে উত্তর অঞ্চল আমরা অচল করে দেব যদি এই গ্রেপ্তার না করা হয় এবং তা আইনের আওতায় না আনা হয়।
নাম কি?
এবং আমাদের হুমকি দিয়ে গেছে আমরা আর সরকারি প্রতিষ্ঠান ভাঙবো না, যারা সাইডে যাবে তাদের আমরা দেহ ভাঙবো। কিভাবে তারা সাইডে যায় এইভাবে হুমকি দিছে। এই জন্য আমাদের জীবনের নিরাপত্তা নাই, তাই আমরা আজকেও সাইডে যাই নাই। যদি ব্যবস্থা না নেওয়া হয় আমরা কোনো কাজ করব না, এই কথাই। এবং অতি সত্বর তাকে গ্রেপ্তার করার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি।
তারা তারা যে ঈশ্বরদীতে আপনাদের অফিসের ভিতরে ঢুকে যে শুয়োরের বাচ্চা বলছিল কর্মকর্তাদের, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
এখন এটা তো আপনি যেভাবে বলছেন তারা ঢুকি শুয়োরের বাচ্চা বলছে, তারা তো জন্ম ওই জায়গায় থেকেই, তাছাড়া তো ভালো ঘর থেকে কেউ আপনি কি বলবেন কোনো অফিসারে যে শুয়োরের বাচ্চা? যারা যে ঘর থেকে জন্ম তাদের ভাষা সেই রকম। মাস্টারের ছেলে মাস্টারই হয়, সন্ত্রাসীর ছেলে সন্ত্রাসী হয়।
ডাকাতের ছেলে ডাকাতি হয়, এটা একটা ভাষা না, এবং এটা প্রকাশ মানুষ সব জানছে, লাইটের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে জানছে। অপরাধ আমার হইতে পারে, আমাদের সাথে আলোচনায় বসতে হবে, তাই বলে অফিসারে মারা যাবে না, সরকারি সম্পদ ভাঙচুর করা যাবে না।
অতি অবিলম্বে।
অতি অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি।